তো দেখো আমার মাম্মা মজা দেখো, আমরা ওই রুমে বসে আছি। তো ডক্টর দেখানো হয়ে গেছে। তো দেখো ও একটা প্রিয় জিনিস পেয়ে গেছে, সেটা হচ্ছে ছাগল, আর সেটাকে ও কালু রূপে চিনে। তো দেখো সবাই, তো ওখানে মাসি শুয়ে গেছে। তা আমরা সত্যি ভীষণ ক্লান্ত, এসে পৌঁছে গেছি, সেটা হচ্ছে অনেকক্ষণ আগে পৌঁছে গেছি, সবাই শুয়ে আছে। আর স্টেশনে দেখো ওই দেখতে পাচ্ছ মানুষ, একটু জায়গা নেই বসার। তা আমরা ওই রুমে বসে আছি। তো মাম্মাম এখন তাল মিষ্টি খেতে ব্যস্ত, মিষ্টি জিনিস খাওয়ায় না। তো দেখো তেলের জিনিস খাওয়ায় না, সোয়াবিনের চিপস তো খাওয়ায় না, একটু খেয়েছে ফেলেছে। আর একটা পুরো প্যাকেট ভরা আছে, এই দেখো। এখানে তিনটে নিমকি কিনলাম, মানে তিনটে কুড়ি টাকা। তো একটা প্যাক করাই রয়েছে, আর দুটো আমরা খেয়েছি, মাসি একটা আমি একটা, কিন্তু নরম। আর আমরা মুড়ি খেয়ে নিয়েছি। এই দেখো আবার চাইছে খেতে। ওই যে কালু মাম্মা, কালু কালু চলে গেল, যা ওই দেখো কালু চলে গেল, যা যা যা, ধরো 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 ধরো, ডাকো ডাকো ডাকো, আয় আয়। তো মুড়ি আমরা খেয়েছিলাম, আমরা মাম্মামকে দিয়েছিলাম, ফেলেছে ফেলেছে ওরা ওই ছাগলটা মানে কালু, তো ওইখানে ফেলেছিল বলে কুড়িয়ে খেয়ে গেল মাম্মাম। তো মাম্মা একটুকু স্থিরভাবে বসছে না, একদম দুষ্টু দুষ্টু করছে। নে মাম্মা, এখন দেখো তাল মিষ্টি খাবে, একটা নতুন না হয়েছে, ওটা বাড়িতে রাখা আছে, গিয়ে ঢালতে হবে। কি বলতো লম্বা কৌটো তো, এবার মানে যখন অর্ধেকটা শেষ হয়ে আসছে তখন বার করতে খুব অসুবিধা হচ্ছে। তাহলে বেশি লম্বা কৌটোটা দেখেছো, খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি এটা এটাতে ঢেলে নিয়েছি। তো মাম্মা মিষ্টি খাওয়াচ্ছি না, এখন কিছু করার নেই, বাচ্চা কান্না করছে না, দিতে হচ্ছে। তাই মামা? তো দেখো তোমরা যে ফোনটা পাপা দিয়ে গেছিলো, মাঝে মাঝে দেখো, এই দেখো ফেলে কি করলো, দেখো পুরো ভেঙে দিয়েছে। এই দেখো মানে বোঝা যাচ্ছে না, কিন্তু এই লম্বাটা পুরো ফেটে গেছে, এখন হয়তো বোঝা যাচ্ছে না। এই দেখো, তো বুঝতে পারছো না ঠিক জানি না, ওই যে ছটা আসছে বলে বুঝতে পারছো না। না মাম্মা হাতে গো, ওঠো ওঠো ওঠো, উঠে বসো উঠে বসো। ওই দেখো কালু মাম্মা, ওই যে কালু, ওই দেখো কালু, দেখো কি খাচ্ছে, দেখো কালু কালু কালু, ডাকো ডাকো ডাকো। তো সবাই বসে আছে, ওরা লজ্জা করছে। ধরো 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 ধরো, যা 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 যা। তো হামা যাচ্ছে। তো জুতোকে দেখো খুলে ফেলে দিয়েছে। মামা আর একটা জুতো কই? এই দেখো এখানে আর একটা জুতো ভরা আছে। তো সবার বড় বড় জুতো পরছে, নিজের জুতোটা ছেড়ে দিচ্ছে। আমার মাসি জুতো পরছে, দেখো কত আদর করছে। পাগল তুই, পাগলি নাকি? ও খাবার খুঁজছে।
ছি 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 ছি। তো মামা দুষ্টু দুষ্টু করছে, দেখো কি করে খেলে খেলে করছে। তো আজকে অনেকটা একটু সুস্থ হয়েছে বলে ও হাসি খুশি থাকছে। আর এই সবসময় প্রে করি যেন ও হাসি খুশি থাকে, কিন্তু জানি না মাঝে মাঝে হাসিটা সত্যি অফ হয়ে যায়, তখন আমার মনটা সত্যি ভেঙে পড়ে। তাও চলতে হয়, কিছু করার নেই। তো ছাগলটাকে দেখে সত্যি ভীষণ খুশি। তো মাঝে দেখেছিলে মনে হয় আগের ভিডিওতে দিয়েছিলাম মনে হয়, দুটো খরগোশও কিনেছিলাম ওর জন্য। এত পটি, যাতে ভাড়া ঘরে ছিলাম খুব অসুবিধা হচ্ছিল, যে দিয়ে দিয়েছিলাম অন্য কাউকে, এমনি কিনেছিলাম কিন্তু অন্য কাউকে এমনি দিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই। তো এত পটি, এত পায়খানা, মানে দুটোই বলছি সরি, তো মানে টয়লেট না বলে, তো এত টয়লেট করে, এত পটি করে, মানে কল্পনার বাইরে। আর ছোট বাচ্চা, তাতে মাম্মাম ছোট অসুস্থ, আবার যদি খেয়ে টেয়ে নাই আরও মুশকিল। আর ক্লান্ত হয়েছিলাম সেই মুহূর্তে, আবার ডিউটিও করছিলাম, তাতে আবার মেয়ে পরের ঘর, ভাড়া ঘর, মানে পরের ঘর বলতে পারো তাই না, দিয়ে খুব সমস্যা হচ্ছিল। তো মাম্মাম দেখো দুষ্টু দুষ্টু করছে। মাম্মাম ভালো লাগছে বাইরে এসে? মামা বাইরে এসে ভালো লাগছে? ভালো লাগছে? তা মাম্মাম খুশি, তো আমি খুশি। শরীরটা একটু ভালো লাগছে মাম্মা? শরীর ভালো লাগছে একটু? আচ্ছা দিচ্ছি দিচ্ছি। তো মাম্মা সবাই প্রে করো, সবাই হাসি খুশি থাকে, সবাই ভালো থেকো সবাই, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, যাদের ছোট্ট বাচ্চা আছে তাদের সাবধানে রেখো। তো ততক্ষণ টাটা, লাভ you, সবাই খুব খুব ভালো থেকো।